মনে আছে হিরোশিমা নাগাসাকির কথা? ফের কি তবে পরমাণু যুদ্ধের সাক্ষী হতে চলেছে বিশ্ব? এ বিশ্বকে কি কবি সুকান্তর ভাষায় ও শিশুর বাসযোগ্য করে তোলা আদৌ সম্ভব নয়? ধ্বংস কি এবার আসন্ন? ভাবছেন কেন হঠাৎ এমন অলক্ষণে কথা বলছি? রাশিয়া এবং আমেরিকা এই দুই শক্তিধর দেশ এখন মেতেছে পরমাণু শক্তি বৃদ্ধির খেলায়। নতুন এবং অত্যাধুনিক পারমাণবিক অস্ত্র পরীক্ষা চলছে। আবার অন্যদিকে দীর্ঘ ছ বছর পর আমেরিকা এবং চীন দুই দেশের রাষ্ট্রনেতা মুখোমুখি হয়েছেন। শক্তি প্রদর্শনের পাশাপাশি তবে কি রণকৌশল বদলের খেলা চলছে? একে অপরকে শক্তি প্রদর্শনকে আসন্ন যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে। সত্যিই যদি এই ক্ষমতাধর দেশগুলি সংঘাতে জড়িয়ে পড়ে তবে ভারতের অবস্থান কি হবে? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আপনাদেরকে আগেই জানিয়েছিলাম জিনপিংয়ের সঙ্গে বৈঠকে বসতে পারেন মার্কিন president Donald Trump. Asia Pacific Economic Cooperation সামিটের পর এবার বৃহস্পতিবারই সাক্ষাৎ সেরে ফেলেছেন ট্রাম্প এবং জিনপিং। দক্ষিণ কোরিয়ার বুসানে তারা দেখা করেছেন। দুই রাষ্ট্রনায়ক দ্বিপাক্ষিক বৈঠক করেছেন বলেও খবর। এরপরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে জিনপিংয়ের প্রশংসায় পঞ্চমুখ হতে দেখা গেল ওই ট্রাম্পকে। ট্রাম্প জানিয়েছেন, দীর্ঘ সময় পর আমার বন্ধু চীনের প্রেসিডেন্টের সঙ্গে দেখা করে খুব ভালো লাগলো। আমরা একাধিক বিষয়ে একমত হয়েছি, আরও একাধিক বিষয়ে সহমত হব। এক মহান দেশের মহান নেতা প্রেসিডেন্ট শি জিনপিং। আমি মনে করি যে অসাধারণ সম্পর্ক হবে আমাদের মধ্যে। এরপর জিনপিংকেও বলতে শোনা যায়, অনেক বছর পর মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে দেখা করে তারও খুব ভালো লেগেছে। শেষ দু হাজার উনিশ সালে মুখোমুখি হয়েছিলেন এই দুই শক্তিধর দেশের রাষ্ট্রনেতা। সেই বৈঠক হয়েছিল দু হাজার উনিশ সালে জাপানের ওসাকা শহরে অনুষ্ঠিত জি টোয়েন্টি ওসাকা সামিটের পরিপ্রেক্ষিতে। এরপর মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শেষ হয় ট্রাম্পের মেয়াদ। ক্ষমতায় আসেন জো বাইডেন। আর এরপর দু হাজার পঁচিশের জানুয়ারিতে দ্বিতীয়বার আমেরিকার প্রেসিডেন্টের কুর্সিতে বসেন ডোনাল্ড ট্রাম্প। আর কুর্সিতে বসেই ট্রাম্প বিশ্বের বিভিন্ন রাষ্ট্রপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করলেও চীনের প্রেসিডেন্টের সঙ্গে কোনো সাক্ষাৎ তিনি করেননি। তাছাড়া এতদিন দুই দেশের মধ্যে নানান ইস্যু নিয়ে বিস্তর টানাপোড়েন চলেছে। দুই দেশের মধ্যে সবচেয়ে বড় টানাপোড়েন হয়েছে বাণিজ্য এবং প্রযুক্তি শুল্ক নিয়ে। বিরল খনিজ নিয়ে চীনের আধিপত্যে আমেরিকার চাপ বেড়েছে, এ কথা আগের একটি এপিসোডে আপনাদেরকে বিস্তারিত জানিয়েছিলাম। এই আবহে ট্রাম্প এবং জিনপিংয়ের বৈঠক খুবই তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে বিশেষজ্ঞরা।
জানা গেছে এই ট্রাম্প এবং জিনপিংয়ের বৈঠকের মূল বিষয় ছিল ওই বিরল খনিজ। বিরল খনিজের রপ্তানি নিয়ন্ত্রণের জন্য চীনের ওপর একশো শতাংশ শুল্ক চাপিয়েছিল আমেরিকা। আগামী পয়লা নভেম্বর থেকে তা কার্যকর হওয়ার কথা ছিল, যদিও আমেরিকা আপাতত সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে। তাহলে কি ট্রাম্প বুঝে গেছেন যে শুল্ক চাপিয়ে বা শুল্ক জুজুর ভয় দেখিয়ে কাজ হাসিল করা সম্ভব নয়? সে কারণেই কি তিনি এবার নরম কূটনীতির পথ ধরেছেন, নাকি রাশিয়ার সঙ্গে সরাসরি সংঘাতের আবহ তৈরি হওয়ায় চীনকে আর চটাতে চাইছেন না ট্রাম্প? কেন এই প্রশ্ন তা পরে বলছি। তার আগে জানাই, সম্প্রতি মালয়েশিয়ায় আসিয়ানের বার্ষিক সম্মেলনে চীনের আধিকারিকদের সঙ্গে আলাদা করে বৈঠকের পর মার্কিন অর্থ সচিব স্কট বেসেন্ট জানিয়েছিলেন, চীনের সঙ্গে এই সমঝোতার কারণে আপাতত ওই একশো শতাংশ শুল্কের হুমকি কার্যকর করা হচ্ছে না। তবে এটাও ঠিক, চীন যদি বিরল খনিজের রপ্তানিতে শিথিলতা আনে তাহলেই আমেরিকা শুল্ক প্রত্যাহার করবে। কারণ এর আগে ট্রাম্প জানিয়েছিলেন চীনের দাদাগিরি খর্ব করতেই আমেরিকাই পদক্ষেপ নিয়েছে। আর এরপর ওই বৃহস্পতিবার চীনের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকের শেষেই চীনা পণ্যের উপর ধার্য করা আমদানি অতিরিক্ত শুল্কের পরিমাণ কমানোর কথা ঘোষণা করেছেন খোদ মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্প জানিয়েছেন যে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং তাকে আশ্বস্ত করেছেন যে ফ্যান্টানাইল বন্ধ করার ব্যাপারে যাবতীয় পদক্ষেপ নেবে চীন। এছাড়া অবিলম্বে আমেরিকা থেকে সয়াবিন কেনার প্রতিশ্রুতিও পেয়েছেন বলে জানিয়েছেন ট্রাম্প। আপনাদেরকে জানাই যে এর আগের একটি এপিসোডে আপনাদেরকে বলেছিলাম যে চীন আমেরিকা থেকে আর সয়াবিন আমদানি করছে না, আর সেটা যে ওই আমেরিকার কাছে বড় চাপের হয়েছিল তা বুঝতে পেরেছিলেন খোদ ট্রাম্পও। এরপরেই মার্কিন প্রেসিডেন্ট জানিয়েছেন চীনের ওপর ধার্য শুল্কের পরিমাণ সাতান্ন শতাংশ থেকে কমিয়ে এক ধাপে সাতচল্লিশ শতাংশ করা হয়েছে। তবে গোপন সূত্রে জানা যাচ্ছে যে বিরল খনিজ নিয়ে চীনের সঙ্গে এক বছরের চুক্তিও হয়েছে নাকি আমেরিকার। অর্থাৎ আমেরিকায় বিরল খনিজের রপ্তানি আগামী এক বছর পর্যন্ত অব্যাহত থাকবে। এছাড়াও ট্রাম্প জানিয়েছেন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলে চীন সফরে যাওয়ার সম্ভাবনা রয়েছে তার। জিনপিংও নাকি যেতে পারেন আমেরিকা সফরে। তবে জিনপিং জানিয়েছেন চুক্তি হোক দুদেশের নিজ নিজ স্বার্থের কথা মাথায় রেখেই। তার দাবি আমেরিকা এবং চীন সবসময় মুখোমুখি হবে না, এটা স্বাভাবিক। এখানে আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আর সেটা হলো এই বৈঠকে নাকি তাইওয়ান নিয়ে কোনো আলোচনা হয়নি। প্রথমবারের মেয়াদে ডোনাল্ড ট্রাম্প সেই সময় তাইওয়ানকে স্বতন্ত্র গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন, তখন দু হাজার ষোলো সাল।
ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে জিতেছেন, কিন্তু প্রেসিডেন্ট পদে তখনও শপথ নেননি। সেই সময় তাইওয়ানের প্রেসিডেন্ট সাই ইং ইউয়েনের সঙ্গে ট্রাম্পের ফোনে কথা হয়েছিল। এটি ছিল উনিশশো উনআশি সালের পর প্রথমবার কোনো মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত ব্যক্তি যিনি সরাসরি ওই তাইওয়ানের নেতার সঙ্গে কথা বলেছিলেন। ফোনালাপের পর ট্রাম্প একটি পোস্টে লিখেছিলেন, The president of Taiwan called me today to wish me congratulation. Interesting how the U S sell Taiwan billion of dollars of military equipments, but I should not accept a congratulatory call. আর এখানেই বোঝা গিয়েছিল যে তিনি তাইওয়ানকে স্বতন্ত্র সত্তা হিসেবে দেখছেন। এই ঘটনার ফলে চীনের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কের অবনতি হয় এবং একটি নতুন ঠান্ডা যুদ্ধের পরিস্থিতিও তৈরি হয়। বেজিংয়ের তরফে সাফ জানিয়ে দেওয়া হয়েছিল, There is only one China and Taiwan is an inseparable part of Chinese territory. এরপরেই দুই দেশের সম্পর্কের অবনতি ঘটে। এখন এই তাইওয়ান প্রসঙ্গ আপনাদেরকে একটু জানিয়ে রাখা প্রয়োজন। একটা সময় ফরমোজা দ্বীপ নামে পরিচিত তাইওয়ান বর্তমানে একটি স্বশাসিত গণতান্ত্রিক রাষ্ট্রের মতোই কাজ করে। তাদের নিজস্ব সংসদ, সেনাবাহিনী, মুদ্রা এবং সংবিধানও রয়েছে। কিন্তু চীনের দাবি, তাইওয়ান তাদেরই একটি বিচ্ছিন্ন প্রদেশ, যা একদিন পুনরায় আবার চীনের সঙ্গেই যুক্ত হবে। অন্যদিকে আমেরিকা এবং পশ্চিমের দেশগুলো তাইওয়ানকে বাস্তবে স্বাধীন রাষ্ট্রের মতোই বিবেচনা করে, যদিও আনুষ্ঠানিকভাবে তারা ওয়ান চায়না পলিসি মেনেই চলে। উনিশশো উনপঞ্চাশ সালে চীনের গৃহযুদ্ধের সময় চিয়াং কাই শেকের নেতৃত্বে চীনের ন্যাশনালিস্ট পার্টি পরাজিত হয়ে তাইওয়ানে পালিয়ে যায়।